আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। রবিবার আপনাদের সবার খুব ভালো কাটুক। আজ আপনাদেরকে দেখাবো বালি হল্ট স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি হল্ট স্টেশন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার শিয়ালদাহ ডানকুনি রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে বালি হল্ট স্টেশনের দূরত্ব 15 কিলোমিটার। বালি হল্ট স্টেশনের কোড হল BLYH। স্টেশনটি অনেকটাই উপরে অবস্থিত, এই জন্য ট্রেন থেকে চারিদিকের ভিউটা দেখতে বেশ দারুণ লাগছিল। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় 1932 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1964-65 সালে। ডানকুনি স্টেশনের দিকে যেতে বালি হল্ট স্টেশনের পরবর্তী স্টেশন হলো রাজচন্দ্রপুর, আর শিয়ালদহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বালিঘাট। স্টেশনটি এমন ফাঁকা ফাঁকা দেখে ভাববেন না যে এই স্টেশনে মানুষজন আসে না। আসার যখন সময় হবে পুরো স্টেশন মানুষজনে ভরে যাবে। এই লাইনে অনেকক্ষণ পর পর ট্রেন, তাই একটি ট্রেন বেরিয়ে গেলে স্টেশন এমন পুরো ফাঁকা হয়ে যায়। এই লাইনে এভারেজে 30 থেকে 40 মিনিট পর পর একটি ট্রেন। যারা এই লাইনে যাতায়াত করে তারা ট্রেনের টাইম টেবিল দেখেই স্টেশনে আসে। এই রেলপথ দিয়েই শিয়ালদাহ রাজধানী, শিয়ালদাহ পুরী দুরন্ত এক্সপ্রেস যায়। এই স্টেশনের নিচ দিয়েই চলে গেছে হাওড়া প্রধান লাইন। স্টেশন দিয়ে নেমে কিছুটা হেঁটে গেলেই আপনি পেয়ে যাবেন বালি স্টেশন। বালি স্টেশন থেকেই আপনি পেয়ে যাবেন হাওড়া বর্ধমান মেন লাইনের ট্রেন, হাওড়া বর্ধমান কড লাইনের ট্রেন, তারকেশ্বর লাইনের ট্রেন। বালি স্টেশন দিয়ে ট্রেন ধরে আপনি সহজেই হাওড়া স্টেশনে পৌঁছে যেতে পারবেন। হাওড়া রেলওয়ে বিভাগের সাথে শিয়ালদহ রেলওয়ে বিভাগকে যুক্ত করার জন্য 1932 সালে ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে দ্বারা শিয়ালদাহ ডানকুনি রেলপথটি খোলা হয়। ট্রেন থেকে চারদিকের ভিউটা দেখতে বেশ দারুণ লাগছে। কারা কারা প্রথমবার এই বালি হল্ট স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। বালি হল্ট স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখবেন তারা আমায় ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।